চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার কালো ভুনা। আজকে আমি রান্না করব হাঁসের মাংসের কালো ভুনা। কোনো রকম প্যাকেটজাত মশলা ছাড়াই একেবারে কালো ভুনার অথেন্টিক রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেজবানি রান্নাঘরে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সবার ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। কালো ভুনা তৈরির জন্য এখানে আমি হাঁসের মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লাগবে আমার মশলা। কালো ভুনা তৈরির মশলা হচ্ছে গিয়ে এখানে আমি গোলমরিচ নিয়েছি 10 থেকে 12টি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 6 থেকে 7 টুকরা দারচিনি, 12টা এলাচ, 3টা তেজপাতা, আরও দিয়ে দিয়েছি জয়ত্রী। আর এই যে রাঁধুনি, রাঁধুনি কিন্তু লাগবেই। রাঁধুনি মশলা না দিলে কিন্তু আপনি কখনোই এই কালো ভুনার অথেন্টিক স্বাদটা পাবেন না। এখন একে একে সব মশলাগুলো দিয়ে একেবারে লো আঁচে সব মশলাগুলো ভেজে নেব। এদিকে আমি তেজপাতাটা টুকরো করে দিচ্ছি, কেননা এত বড় বড় পাতা ভাজা হচ্ছিল না, যাতে গুঁড়া করতে সুবিধা হয় এর জন্য কেটে নিয়েছি। এবার দেখে নিন ভাজাটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার গুঁড়া করে নিতে হবে। এখন দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ তেল, দিয়ে দিয়েছি 5টা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা রসুন কুচি, সাথে দিয়ে দিয়েছি আদা কুচি। এবার সবগুলো একসাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। 3 থেকে 4 মিনিটের মতো একেবারে লো আঁচে মশলাগুলো ভেজে নিব। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 8 থেকে 10টার মতো শুকনো মরিচ। এবার আবারও একটু টেলে নিব। যখন ব্রেস্তার মতো হয়ে আসবে তখন নামিয়ে নেব। একটি শিলপাটার উপর নামিয়ে বেটে নিব। খুব সুন্দরভাবে বেটে নিয়েছি। এবার ওই যে অবশিষ্ট তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি হাঁসের মাংসটা। হাঁসের মাংস দেয়া হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি 1.5 চা চামচ হলুদ গুঁড়া আর সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার নেড়ে চেড়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলার অর্ধেকটা মশলা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাটা কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। মাংসের সাথে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব। লো আঁচে 5 মিনিট কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিয়েছি পানি। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যখন বলক চলে এসেছে তখন ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে রান্না করব। হাঁসের মাংসের কালো ভুনাটা কিন্তু একেবারে লো আঁচে রান্না করতে হবে। যত জাল পাবে তত কিন্তু খেতেও বেশি ভালো লাগবে। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব। আবার কিছুক্ষণ পর পর আবারও ঢাকনা দিয়ে দিব। হাঁসের মাংসের কালো ভুনাটা কিন্তু ঢাকনা দিয়ে আবার ঢাকনা খুলে খুলে রান্নাটা করতে হবে। সামান্য পানিতেই কিন্তু এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে এই ঢাকনা দিয়ে রাখার ফলে। এবার খুব ভালোভাবে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই যেন মাংসতে পোড়া না লেগে যায়। পোড়া লাগলে কিন্তু খাবারের স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যাবে, খেতে মোটেই ভালো লাগবে না। এর জন্য কালো ভুনা তৈরির সময় কিন্তু নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করতে। মাংসের ঝোলটা কিন্তু একেবারেই শুকিয়ে এসেছে।
এদিকে রান্না কিন্তু একেবারেই শেষের দিকে। এই পর্যায়ে ওই যে আগে থেকে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, আগে যে কালো ভুনার মশলাটা তৈরি করে রেখেছিলাম, এবার ওই সব মশলাটুকু দিয়ে দিব মাংসের মধ্যে। দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও জাল করে নিব 5 মিনিটের মতো। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে থাকবে একেবারেই লো আছে। আবারও ঢাকনা দিয়ে একটু ঢেকে রান্নাটা করব। কি যে ঘ্রাণ, ঘ্রাণে সারা ঘর মোমো করছে। ফিরে আসছি 5 মিনিট পরে। এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে রান্নাটা করতে হবে। চুলার আঁচ কিন্তু একেবারেই লো হিটে। এবার নামিয়ে নিচ্ছি। মাংসটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। কি কালো ভুনার কালার আসছে তো। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটুখানি আদা কুচি করে দিয়েছি, আর সাথে 2টা শুকনো মরিচ। ওই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, যার জন্য ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এবার ওটা ব্রেস্তার মতো করে তার মধ্যে এই কালো ভুনা, হাঁসের কালো ভুনাটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও 2 মিনিট জাল করে নিব। ফিরে আসছি 2 মিনিট পরে। আবারও হাঁসের মাংসটা নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে যেমন লোভনীয়, কালো ভুনাটা খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। আমার রেসিপিটি ফলো করে কালো ভুনা তৈরি করলে গ্যারান্টি সহকারে বলতে পারছি, নামি দামি রেস্টুরেন্টকেও হার মানিয়ে দিতে পারবে আপনার হাতের রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।